আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি অবরাকাতু। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে শুনছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের দোয়ায় আজ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসে কারিমা নিয়ে আলোচনা করব। যে হাদিসে কারিমায় হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের নিয়ম নীতি সম্পর্কে আলোচনা করেছেন এবং এই নিয়ম নীতিগুলো যদি কেউ অনুসরণ করে কোনো সমাজের মধ্যে এর প্রতিফলন ঘটানো সম্ভব হয়, তাহলে ওই সমাজের মধ্যে উচ্ছৃঙ্খলা থাকবে না, শান্তি, আল্লাহ তাআলার রহমত সর্বদা বিরাজ করবে। আসুন আমরা হাদিসে কারিমাটি শুনি। হাদিসে কারিমাটি বয়ান করেছেন আল্লাহ নবী বিশিষ্ট সাহাবী, সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবীদের মধ্যে অন্যতম হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লিমু রাকিবু আলাল মাশি। আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইউসাল্লিমু সালাম দিবে, আর রাকিবু আরোহী ব্যক্তিগণ, অর্থাৎ যিনি গাড়িতে, ঘোড়ায় বা যানবাহনের মধ্যে ভ্রমণ করতেছে এমন ব্যক্তিগুলো সালাম দিবে, আলাল মাশি যে ব্যক্তি পায়ে হেঁটে যাচ্ছে। এবার আমাদের সমাজের দিকে একটু তাকান। আমাদের সমাজ ব্যবস্থা এখন এমন হয়ে গেছে, কেউ যদি মোটর সাইকেলে থাকে, মাইক্রোতে থাকে, ট্যাক্সিতে থাকে বা যে কোনো যানবাহনে থাকে, এমন ব্যক্তিগুলো জবান দিয়ে এখন আমাদের সমাজ ব্যবস্থায় সালাম আসে না। তারা হেঁটে চলা মানুষের দিকে তাকিয়ে থাকে যেন তাকে সালাম দেয়। আমি এমনও শুনেছি অনেক সমাজের মধ্যে হেঁটে চলা মানুষ বা নিম্ন মানুষগুলো তাদেরকে সালাম না দেওয়ার কারণে তাদের কাছে অনেকটাই শাস্তির সম্মুখীন হতে হয়েছে। কিন্তু আল্লাহ নবীর সুউচ্চ শিক্ষা হচ্ছে যানবাহনে চলনওয়ালা ব্যক্তি হেঁটে চলা ব্যক্তিকে সালাম দিবে এবং ওয়াল মাশি আলা কাঈদি, এবং যারা হেঁটে চলবে তারা বসে থাকা ব্যক্তিকে সালাম দিবে। ওয়াল কলিলু আলাল কাসিরি, কম সংখ্যক মানুষ বেশি সংখ্যক মানুষকে সালাম দিবে। মোত্তাফাকুন আলাই। এই হাদিসে কারিমাটি ইমাম মুসলিম এবং ইমাম বুখারী উভয় বর্ণনা করেছেন। অতএব এই হাদিসে কারিমাটি সহি, বিশুদ্ধ। অতএব এই হাদিস থেকে আমরা যে জিনিসটা বুঝলাম, আল্লাহ নবী আমাদেরকে মেসেজ দিয়েছেন যে আরোহী ব্যক্তিগণ, গাড়িতে চলনেওয়ালা ব্যক্তিগণ হেঁটে চলা ব্যক্তিকে সালাম দিবে। এতে করে ব্যক্তি যতই ধনী হোক না কেন, যতই ক্ষমতাবান ব্যক্তি হোক না কেন, সে যদি আল্লাহ নবীর সুন্নত অনুসরণ করে, আল্লাহ নবীর আদর্শকে অনুসরণ করে, তাহলে তার ভিতরে কোনো অহংকার থাকবে না, আমিত্ব থাকবে না, বরত্ব থাকবে না, সবার সাথে সে সমানভাবে মিলেমিশে বসবাস করতে পারবে। আর ব্যক্তিগণ যখন সবাই সবার সাথে মিলেমিশে বসবাস করবে, তখন সমাজের মধ্যে কোনো ভেদাভেদ হবে না, সমাজের মধ্যে কোনো উচ্ছৃঙ্খল হবে না।
তারপর হচ্ছে হেঁটে চলা ব্যক্তি, বসে থাকা ব্যক্তিকে, কম সংখ্যক ব্যক্তি বেশি সংখ্যক ব্যক্তিকে সালাম দিবে। এভাবে সালামের প্রচারগুলো যদি আমাদের সমাজে বিস্তার লাভ করে, তাহলে আল্লাহ নবীর সুউচ্চ সুন্নত অনুসরণ করার কারণে আমাদের সমাজগুলোতে অবশ্যই শান্তি বিরাজ করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী জীবনযাপন করে দুনিয়া এবং আখিরাতে উত্তম জাযা দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।